মঙ্গল বাদ্যযন্ত্র।
সে কি চাঁদ করেছে প্রথম আছে অপমান, তাকেও আমি করতে চাই অপমান, কিন্তু কি করলে কি করলে চাঁদকে আমি অপমান করতে পারবো? ওই তো সম্মুখে দেখা যায় হরাই সাধু। এই মুহূর্তে হরাই সাধু নয়, আমি স্বপ্ন জানাবো।
এত বড় স্পর্ধা তোর, আমার রাজ্য দিয়ে তুই নিয়ে যাবি? হ্যাঁ, আমার রাজ্যকে তুই লুণ্ঠন করবি? এত বড় দস্যুবৃত্তি করছিস তুই আমার সঙ্গে। দেখব তোর বাহুতে কত বল। আজ রণ করব তোর সঙ্গে। ভয়ঙ্কর নিশীতে ভয়ঙ্কর হয়ে উঠবে আমার এই আশ্রমের চৌদিক। তোকে মারবে মারবে বুঝিয়ে দেব কি করে আমার হাত থেকে তুই নিস্তার পাস। যাচ্ছি জননী, যাচ্ছি, এই মুহূর্তে যাচ্ছি তার পথ আটক করতে।
জয় শিব শম্ভু, জয় মহারাজ জয়। এগিয়ে চলো লক্ষ্মীগণ, এগিয়ে চলো।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এই বাদ্য বন্ধ করো। কি হয়েছে? আমার নাম হরাই সাধু। এই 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 দাঁড়া, এই এই সব ছেলে। এই আচ্ছা, এই দাঁড়া, শান্ত হ তোরা।
মণিবর, গভীর নিশীথে নিজের তপবনের তপ আশ্রম পরিত্যাগ করে শানিত ত্রিশূল ভাগিয়ে তুমি আমায় বাধা দিলে কেন মণিবর?
হ্যাঁ হ্যাঁ, বাধা বাধা আমি দিয়েছি, আমি জানতে চাই এ কার বিয়ে, কোথায় যাচ্ছে বিয়ে?
কে এই হচ্ছে আমার পুত্রের বিবাহ চলেছে আমি সুদূর উজানি ভুবনে।
পুত্র, বাহ, চমৎকার চমৎকার।
চমৎকার না,
এ মোর আশ্রম, তাই আশ্রমের চৌদিকে চেয়ে দেখো, এ হচ্ছে আমার আমার সীমানা।
এ
তাই আমার সীমানা অতিক্রম করলে আমাকে দিতে হবে ধেলনির পান গুয়া।
না না মণিবর না, মান যদি দিতে হয় দেব আত্মীয়তার মান, দেব বন্ধুত্বের মান, কিন্তু কোন মতেই দেব না আমি হিরণ্যের মান।
হ্যাঁ, অসম্ভব।
বেটাকে মুরগির মতন কুচু কুচু করে কাটবো বেটাকে,
যদি তুমি স্বেচ্ছায় না দাও তাহলে আমার প্রাপ্য যদি আমি না পাই তোমায় বুঝিয়ে দেব প্রাপ্য না দেওয়ার কত জ্বালা।
তবে কে মণিবর,
বেটাকে কপিয়ে দেবো একবারে, একবার একবারে
তাহলে স্বেচ্ছায় তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না।
তবে চেয়ে দেখো, সঙ্গে রয়েছে আমার হাজার হাজার লাঠিও।
ঘোঁচা মারবো ঘোঁচা।
কি
একবার যদি ইঙ্গিত করি ঝাঁপিয়ে পড়বে তোমার উপর, শানিত কৃপাণের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে দেবে তোমার শূন্য দেহ।
করে আমার? হ্যাঁ হ্যাঁ।
বেটা কুচু কুচু করে কাটবো।
মুখে বলা যত সহজ, কাজে করে দেখানোটা অত সহজ নয়।
তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না।
কোথায় লাঠিয়াল গো? শক্ত হাতে ধরো অশানিত কৃপা, চতুর্দিকে বাজিয়ে দাও যুদ্ধের দামামা, ঈশান করে উড়িয়ে দাও বিজয়ী পতাকা। আক্রমণ!
এই এই বেটাকে ধরতো, সবাই মিলে ধরতো
এই দাঁড়া, ধরবি না,
বেটাকে একদম। দেখবি তুই এখন। এই এক কাজ করবো, ওর দাড়ি ছিঁড়া কিনা সানে পাপড়ি কিনা খাবো, ঠিক আছে? এই ওই ভাই, ওই ওর দাড়ি ছিঁড়, দাড়ি ছিঁড় সানে পাপড়ি খাবো।
ছিড়বি না ওদিকে।
তোর দাড়ি ছিঁড়া সানে পাপড়ি কিনা খাবো।
আচ্ছা এই দাঁড়া, এই দাঁড়াও।
কি
আচ্ছা এগুলো এগুলো সৈন্য, এগুলো সামন্ত। হ্যাঁ,
তোর দাড়ি ছিঁড়া কপালে তুলসী দা ছুড়বো।
আমার নাম হরাই সাধু।
তুই যত সাধুর বেটা সাধু হ, তোর কি না তোর ভুড়ু ছিড়বো, ভুড়ু ভুড়ু, তোর চুল ছিঁড়া বাটি কিনবো। এই বেটা সাধু, কি বেটা সাধু, গোঁচা মারবো বেটাকে একবারে।
কি হয়েছে? কি হয়েছে? নাও রন করো। তোমার খুব শখ জেগেছে না, খুব স্বাদ মনে রন করা।
তোকে এমন কোপা কোপাবো রে বেটা, হুম, তোর এমন কোপা কোপাবো তোর পিস সুদ্ধা খুঁজে পাবে না।
আমাকে অসম্ভব, অসম্ভব।
এই
কে
मैं हूं मर्द, मर्द के कभी दर्द न होता है।
করো, রন করো, দাঁড়িয়ে কেন?
করবো তো, কিন্তু রং করবা করবা কিন্তু ঘোচা ঘোচি করবা না, ঠিক আছে?
মানে
দাঁড়াও দাঁড়াও, থামো।
ভেতরে ভিতু।
তুমি হলো বাংলাদেশে, আমি ইন্ডিয়া। তুমি আমার ইন্ডিয়ায় ঢুকতে পারবে না, আমি তোমার বাংলাদেশে তোমাকে কুপিয়ে চলে আসবো, কিন্তু ইন্ডিয়া তুমি ঢুকতে পারবে না।
বাবা, আচ্ছা আসো দেখি।
লাও, শুরু হোক, শুরু হোক।
ঠিক আছে।
আক্রমণ!
হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া, এটা ইন্ডিয়া ইন্ডিয়া। যাবো দেখি, ঝেড়ে দেবো, ঝেড়ে দেবো একবার ইন্ডিয়াতে পা দিলে।
এই
ঘোচাঘুচি করবি না লে।
না
এই
আক্রমণ! একে
বাবু, এই সুটকুর কাছে হেরে গেলাম বাবু।
হেরে গেলে একে দেখছি
হ্যাঁ বাপরে, দুধ ভালো খেয়েছি।
এসো
হাজার হাজার রক্ষে প্রহরে রণক্ষেত্রে পরস্ত।
এসো।
বলো মণিবর, তুমি আমার পথ ছেড়ে দেবে কিনা?
অসম্ভব।
পথ ছেড়ে দেবে কিনা?
সম্মান আমার না দিলে আমি কখনো পথ ছেড়ে দেব না।
আক্রমণ!
দাঁড়াও পিতা, দাঁড়াও
লখাই বল।
পিতা গো, এভাবে রণ করলে কিছু হবে না পিতা।
তবে?
তাই তো মানিকে মান দিলে কখনো মান চলে যায় না, তাই তো তাকে মান দিয়ে নিয়েছিল ওই উজানি নগরে।
লখাই, তবে যাই হোক, এই নিন মণিবর, আমি দিলাম মান। কোথায় বাজন্তরীগণ? চলো জানি নগর।
জয় শিব।
দাসী, ওমা দাসী, প্রণাম হয় মা।
আশীর্বাদ করি মা।
মা গো, এত দেরি হয়ে গেল, এখন অব্দি বরযাত্রী এলো না কেন?
কিন্তু সত্যই অনেক দেরি হয়ে যাচ্ছে।
জয় শিব শম্ভু, জয়
মা,
ওই তো
মা
ওই বোধ বরযাত্রী
ওই তো
ভবানীর জয়।
আসছে।
দেখা যায়।
বরণডালা লিয়ে যা,
আরে ও নববৈবাহিক মশাই,
বরণডালা দাও গো, বরণডালা গো।
হ্যাঁ নববৈবাহিক মশাই, বিয়ান ঠাকুরন। আর নমস্কার নমস্কার বিয়ান ঠাকুরন নমস্কার।
নমস্কার বিয়াই মশাই।
আর বিলম্ব নয়, শুভক্ষণে চার হাতকে আমরা দুই হাত করে দেবো।
বিহাই, আসতে কোনো কষ্ট হয়নি তো?
বলুন। না না না, থাক সেসব কথা, এবার জামাই বরণের ব্যবস্থা করুন।
তাই কি বলে?
বেশ শাশুড়ি মা, বরণ করো।
মা গো, আমি যে এখন অব্দি চিনতেই পারলাম না মা। ও গো শোনো ও গো সদা গো,
বলুন বলুন বলুন।
ও গো কোন জামতা লক্ষিন্দর, ও গো কারে দেব সাধে যত। হ্যালো,
বিয়ান ঠাকুর, এই যে পর পর অষ্টকুমার রয়েছে, তার মধ্যে কোনটা আসল লক্ষ্মীধর চিনতে পারছেন না?
না
তবে শুনুন, ও গো যাহার মাথায় সোলার ফুল, সেও হয় জামাই সমতল।
চিনতে পারলেন না?
ও গো যাহার মাথায় সোলার ফুল, সেও হয় জামাই সমতল। ও গো তারে দেহ সাহাদের চাপ। বেন ঠাকুর, যার মাথায় সোলার ফুল সে হয় জামাতা সমতল, তাকে বরণ করুন।
আমি চিনতে পেরেছি।
আর জামাই নিয়ে শুধু ব্যস্ত থাকলে হবে না, আমার আরো অনেক আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এসেছে, তাদের আদর আপ্যায়নে যদি ত্রুটি হয় না, কোমরে গামছা বেঁধে নিয়ে যাব।
না না, হ্যাঁ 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 ঠিক আছে, এবার জামাতা বরণ করো।
মুখ তুল মুখ তুল শত দলিকা বলয়ে, ওই না চন্দনি দেব ওই না ললাটে, চন্দনি দেব ললাটে।
ওই না চন্দনি দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দনি দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণী মোর কান্দে গো।
ওই না চন্দন দেখি আছে বলো বাছা লক্ষিন্দর, ওই না চন্দন দেখা কি বাডর, ওরে বাছা লক্ষিন্দর। ওই না চন্দনি দেখে কি বা ভয় বাছা, চন্দনি দেখে কি বা ভয়।
ওই না চন্দ্র সরি নাগে খেয়েছে মোর দাদাকে, ওই না চন্দ্র সরি নাগে খেয়েছে মোর দাদাকে, তাই চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণী মোর কান্দে গো।
আমার স্ত্রী আচারে নিয়ম আছে, আমার স্ত্রী আচারে নিয়ম আছে। ওরে বিয়ে রাতে বরণ করে নিজ যাব তাকে।
তাই বরণ করিব আমি।
ওগো শাশুড়ি মা, এক এক করে তোমার সকল দ্রব্য দিয়ে আমায় বরণ করতে এসেছো, কিন্তু সেসব দ্রব্য দিয়ে আমায় বরণ করো না।
বলে বাবা, তাহলে
রয়েছে তোমার পদধূলি, তা দিয়ে বরণ করলে আমি তাতে সন্তুষ্ট হব।
বেশ তাই হবে। মা মাসিরা সবাই উলুধ্বনি দিবেন, আজ যেন আমার জামাইকে বরণ করতে চলেছি।
সবাই হলো ধরে নাও গো, শঙ্খ ধরে দাও। হ্যাঁ গো, এতক্ষণ হয়ে গেল, এবার ঠাকুর মশাই এলো না মানে? কই গো বারো মন,
ওই যে ঘরে ঘুমিয়ে আছে,
বারো মন।
আসি আসি আসি, বারো মন রে বাবা, ব্রাহ্মণ ব্রাহ্মণ।
এই যে ঘুমিয়েছিল
হ্যাঁ
মা গো,
ঘুমিয়েছিল।
বা
এই ব্রাহ্মণ, এই যে ব্রাহ্মণ, এদিকে এদিকে এদিকে, পিছনে পিছনে,
কই কি কোন দিকে? হ্যাঁ ও বিয়ে চলে এসেছে।
ঘরে ঘুমিয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে চলে এসছে।
বাপরে, এত ঠান্ডা দিনে বাবা বিয়ে, বাবা চানি চুল উড়ে গেল ঘুমাতে ঘুমাতে।
হ্যাঁ,
এই বাপরে, এটাই বর নাকি গো?
ঠান্ডার
এটা বর নয়,
আমি বর, আমি
কে?
এটা হচ্ছে বেহুলার বাবা।
বরের বাবা, আমি বরের শ্বশুর মশাই।
হ্যাঁ,
এটা বরের বাবা, এটা বরের বাবা
বরের শ্বশুর মশাই,
না? ও বরের, এতক্ষণে চানি চুল উড়ে গেছে।
কারণ তার ছেলেটা কচি বয়সে।